গুড মর্নিং সবাইকে। সকাল সকাল আমার গোপালের দর্শন করে নাও। তো গোপাল তুলে এসে সোজা চলে এসেছি রান্নাঘরে। মা রুটি বেলে দিচ্ছিল আর আমি ভেজে নিচ্ছিলাম। আর রুটি তো মাই করে বেশিরভাগ সময়, আমি খুব কম সময় আমি রুটি করি। দেখো ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, রোদ্রে বসে খাবো বলে। প্রথমে খেয়ে নিলাম ওষুধ, এবার রুটিটা খাবো, খেয়ে দোকানে যাব। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার কথা হচ্ছে। বাজে হচ্ছে 11টা। তো দেখো আমি রেডি হয়ে গেছি, যাব হচ্ছে ডাক্তার দেখাতে। তখন বললাম তোমাদেরকে যাব দোকানে, কিন্তু তারপরে ফোন করে বললো ডাক্তার 12:30টার সময় যেতে বলেছে, তা 12টা 6 ট্রেন ধরবো, সেই জন্য আর দোকানে গেলাম না, সোজা ডাক্তারের কাছে যাব। চলো রাস্তা যেতে যেতে কথা হচ্ছে। তো ছেলে আর আমি বেরিয়ে গেছিলাম, ছেলে আমার সঙ্গে গেছিলো, আজকে মা যায়নি, অটোয় উঠে গেছিলাম। আর আমার ডাক্তার দেখানো ছিল গোবরডাঙ্গায়, সেই জন্য ট্রেন টাইম হিসেবেই আমাদেরকে বেরোতে হয়েছিল। 12টা 6 ট্রেন ছিল। আর অটো থেকে নেমে দেখি প্রচণ্ড জ্যাম, ওই জন্য একটু আগেই নেমে গেছিলাম, কারণ অটো করে যদি স্টেশন পর্যন্ত যেতে হতো তাহলে ট্রেনটা হয়তো মিস করে যেতাম। সেই কারণে দেখো 12টা 5 বাজে, 12টা 6 ট্রেন ছিল। আর এটা বাড়িতে আসার পরে ডাক্তার দেখিয়ে বাড়ি আসলাম। আর যাই হোক, যেটুকু টেনশানে ছিলাম সেই টেনশানটা আজকে ডাক্তার দেখানোর পরে রিলিফ হয়েছে। চলো এবার একটুখানি রেস্ট নেব খাওয়া দাওয়া করে, তারপর আবার দোকানে যেতে হবে।
কালকে আর কোনো ভিডিও করতে পারিনি। দেখো আমার ছেলে আলমারি আমি গোছাচ্ছিলাম, বাড়িতে ছিলাম আজকে। তো দেখো কি অবস্থা, চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে। আর তারপরে পুরোপুরি গুছিয়ে নেওয়ার পরে এই যে, আর ছেলের আলমারি গুছিয়ে দিলেও কি জানো তো, আবার দেখা যাচ্ছে এক সপ্তাহ 10 দিন পরে ফের ও আবার ঘেটে ঘ করে দেবে, আবার আমাকে গোছাতে হবে। কি আর করা যাবে বলো, ছেলেরা হয়তো এরকম একটু অগোছালো হয়। আর এটা হচ্ছে সন্ধেবেলা, ভুল বললাম, হ্যাঁ সন্ধেবেলা। সন্ধেবেলা আমি একটু যেহেতু বাড়িতে ছিলাম, আর বাড়িতে থাকা মানে সন্ধেবেলা একটু চা খাওয়া। এবার একটু দুধটা বসিয়ে দিলাম, আমি আর মা চা খেয়েছি, আর ছেলে কলেজ থেকে ফিরলো, তারপরে ওকে একটু কফি করে দিলাম। মার আর আমার জন্য চা করেছি, কারণ চাটাই বেশি ভালো লাগে খেতে, আর ছেলে চা খায় না বলে ওর জন্য কফি করে নিয়ে সোজা, তারপরে আর ভিডিও করিনি, একেবারে রাতে খাবারের জন্য চলে এসেছি।
দেখো ডিনারে বানাবো ছোলার ডাল আর রুটি।
এই যে ছোলার ডাল, এটাই করব, ছোলার ডাল আর রুটি করব রাতে। ছেলে না এখন আর ফুলকপি মোটে খেতে চাইছে না, সেই জন্য তো এই যে ডালটাকে ধুয়ে নিচ্ছি ভালো করে, আর একেবারেই করে রাখলাম বেশি করে, কারণ হচ্ছে সকালবেলাও তাহলে আর তরকারি করতে হবে না, শুধু রুটি করলে হয়ে যাবে। ছোলার ডালটাকে সিদ্ধ বসিয়ে তারপরে আটাটা মেখে নেবো আর কি। এই যে প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এবার সিদ্ধটা বসিয়ে দেবো। দেখেছো, এক হাত দিয়ে ক্যামেরা ধরে এক হাত দিয়ে কি আর প্রেশার কুকারে ঢাকনা লাগানো যায়, সেই জন্য ক্যামেরাটাকে রেখে তারপরে প্রেশার কুকারে ঢাকনাটাকে লাগিয়ে নিয়ে একেবারে গ্যাসে বসিয়ে দিলাম। এই যে বসিয়ে দিয়েছি, এবার আটাটা মেখে নেব। ডালটা সিদ্ধ হতে হতে আমার আটাটা মাখা হয়ে যাবে। আটা মাখাটাও না বেশি হয়ে গেছিলো, যার কারণে রেখে দিয়েছি, কালকে সকালবেলা রুটি করার সময় আর একটু মাখলে হয়ে যাবে। আসলে অতটা আন্দাজ বুঝে উঠতে পারি না তো।
এই আটা মাখার ব্যাপারটা আমার যে কী বোরিং লাগে কি বলবো। আটা মাখা, রুটি করা, এই জিনিসটা আমার একদমই অপছন্দের কাজ। যদিও এটা আমি করি না, এটা মাই করে, কিন্তু আজকে যেহেতু আমি বাড়িতে রয়েছি সেই জন্য আমি করলাম। এদিকে দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে পুরোপুরিভাবে, ঠিক যেমনটা চেয়েছিলাম যে গোটা থাকবে অথচ সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখেছো কতটা বেশি হয়েছে, আমার 8টা লেচি হয়েছে, বাট আমাদের 6টা লাগবে, কারণ আমরা তিনজন যেহেতু সেই কারণে দুটো করে খাই আমরা। এই যে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এটা দিচ্ছি হিং, যেহেতু ছোলার ডাল সেহেতু একটু হিং না দিলে তো আর হয় না। আর দেখেছো ডাল সিদ্ধ করার সময় প্রেশার কুকারের উপর থেকে না জল বেশি হয়ে যাওয়ার কারণে যে জলগুলো পড়ে একদম গ্যাসটা কি অবস্থা হয়ে গেছে। আমি আর মুছিনি, কারণ একবারে রান্না করে নিয়ে পরিষ্কার করে নেবো সেই কারণে। তারপর দিয়ে দিলাম আদা বাটা, আর খুব তেল ছিটকাচ্ছিল আদাটা দেওয়ার পরে। আর দিয়ে নিলাম কাঁচা লঙ্কা বাটা। এর মধ্যে কিন্তু আর অন্য কোনো মশলা দেব না, শুধু একটু হলুদ দেব, নুন দেব আর একটু মিষ্টি দেব। আর আমি মিষ্টিতে তো গুড় ব্যবহার করি, আমি চিনি যেহেতু ইউজ করি না সেই কারণে। আর এইভাবে ছোলার ডাল করে রুটির সঙ্গে খেতে ভালো লাগে। আর যদি কিনা ভাতের সঙ্গে খাওয়া হয় তখন আবার একটু অন্যরকমভাবে করি। একটু নারকোল দিলে ভালো হতো, বাট নারকোল ঘরে থাকলেও আমি ওই এখন আর ওই ভেঙে টেঙে দিতে পারলাম না, জাস্ট প্লেন করেই করলাম। এবার হয়ে গেছে মশলাটা মোটামুটি ভাজা। এবার দিয়ে দেবো ডালটা। এই যে ডালটা দিয়ে এতে অল্প করে জল দেবো, কারণ যেহেতু রুটি দিয়ে খাবো ওই জন্য পাতলা করব না। আর ছোলার ডাল তো বেশি পাতলা ভালোও লাগে না। এবার এই যে নুন দিয়ে দিলাম, আর যে বললাম যে গুড়। তো এবার ফুটে উঠলে নামিয়ে নেবো। আর এতে মানে কিছু করার নেই, হয়ে গেছে পুরোপুরি রেডি, শুধু একটু ফোটার অপেক্ষা। এই যে হয়ে গেছে। এবার ডালটা রেখে এবার রুটিটা করে নেব।
গরম তো এক হাত দিয়ে রাখতে খুব অসুবিধা হচ্ছিল। এবার রুটিটা বসিয়ে দিয়েছিলাম, রুটিটা করে নিয়ে তারপরে খেতে দেবো। আর আমার কাছে রুটি একেবারেই ভালো হয় না, তো যেমন হয়েছে তেমনই, কিছু করার নেই। প্রথমে তিনটে করে নিয়েছি, পরে তিনটে, মোট ছটা রুটি করেছি। দেখেছো তো ঠিক করে ফুলছে না, এরকমই হয় আমার হাতে। আমার হাতে রুটি একদম ভালো হয় না। ফুলবে না, পুড়ে যাবে, এরকমই হবে আমার কাছে। এক সাইডে ফুলবে তার এক সাইডে ফুলবে না। এইটা তাও একটু ফুলেছে। চলো রুটি হয়ে গেছে, এবার ওদেরকে খেতে দিয়ে নিই। আর জানো তো কি হয়েছে, এই যে দেখো ডাল সব পড়ে গেছিলো, যাই হোক স্লিপ করে গেছিলো, কিছু করার নেই। এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, যাচ্ছি এবার উপরে। তো এরকম একদিনে যদি পুরো ভিডিও আমি কমপ্লিট করতে না পারি তো আমি এরকম চেষ্টা করব হয়তো সপ্তাহে দুটো তিনটে করে ভিডিও এখন আপাতত দেওয়ার, তারপরে দেখি চ্যানেলটা গ্রোথ হোক, তারপরে প্রতিদিন তখন দেখা যাবে। এখন আপাতত এইভাবেই করি, কারণ সব কাজ সামলে হয়ে উঠছে না।
তো দেখলে 10টা 10 বাজে, খাওয়া দাওয়া করে উপরে চলে এসেছি। আর দুদিনের ব্লগ একসাথে শেয়ার করছি, কারণ কালকে তোমরা দেখলেই যে আমি ডাক্তারের কাছে গেছিলাম। তো ওখান থেকে মানে ডাক্তারের ওখানে যাওয়ার পর থেকে আমি আর কোনো ভিডিও করতে পারিনি, ওই জন্য আজকে আবার দুপুরের থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম। তো চলো, আমার ভিডিওটা কেমন লাগলো সেটা অতি অবশ্যই আমাকে তোমরা কমেন্টস করে জানিও, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার বকবক আজকে এতটুকুই, দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী একটি ব্লগের সঙ্গে আমার জীবনের বিশেষ কিছু অংশ নিয়ে, বিশেষ কিছু মুহূর্ত নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।